গাইস, আজ আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে এবং এখন বাজে রাত 9টা। তো আজ আমাদের মাঝে একজন বিশেষ অতিথি আছেন, উনি হচ্ছেন আমার দাদি শাশুড়ি। আর আমার শ্বশুর বাড়িটা হচ্ছে বন জঙ্গল বলতে পারেন। এখানে এই এলাকাটার নাম হচ্ছে নবাবপুর। তো নাম শুনলে বুঝতে পারছেন এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে।
আমার সাইডে দাও, মরে গেল। রাত্রি হিসাব করতে উঠেছে, হিসাব করতে উঠলি যে দরজা হুয়ে তুলবে আগুনের গোলা। ও হিসাব করতে বসে বাড়ির মধ্যে ওই আগুনের গোলা আর কি গোড়তি গোড়তি যাতিছে। ওই আলো দেখলো, দেহে ও সেই অসুখ হলো আর তো বাঁচল না। 6 মাস ভুগে তারপর মরে গেল। আগের দিন আমার শরীর এই ভিতরে তো গাছপালা তলানো তেলে এরকম এরকম গাছ সব বেঁচে কিনে বড় বড় গাছ সব কাটে কুটে এই সোয়াল তো নিয়ে আল্লাহ কিছু তো কিছু আলো না। ছয় ফুল নিকাবল গোষ্ঠী ঘটনা এমনিতে ঘটনা। আমাকে এই যে রেজে না, ওর আমাকে ওই জামুই জামুই ঈশান নামাজ পড়তেছে রেজে আমের সময় জ্যৈষ্ঠী মাসে আনে নামাজ পড়ছি নাকি জামুই ওখানে গেল, টেনতে লাইট নিয়ে কেবল বাড়ি এসে, বাড়ি এসে দেয় কি নামাজ পড়ছি। আর ওদারে কুয়োর খুলি খালি আম পড়তিছে পড়তিছে আম। এইবার জামুই লাইট নিয়ে ওই আম কুড়োতে দিচ্ছে, আম কুড়োতে যে আম টাম কিছু না, ওকে বাড়ির মধ্যে দেখে ওই কুয়োর খুলি গেছে, ওদারে তো যায় দিয়েছে। আননে এইরকম এক রাস্তা শোয়া, ও বাড়ির দিকে আসতে তো আসতে পারতেছে না, ওই সে শোয়া রাস্তায় ডুয়ে গেছে। শোয়া রাস্তায় ডুয়ে যে ওই খোলে যে বাগান, ওই বাগান পার হয়ে দাউদ মলঙ্গি বাড়ির ওই বাগান পার হয়ে ওখানে আড়া আছে, ওই আড়া জানে পার হয়েছে সে ওর খেয়াল হয়েছে। আমি খুবাই দেব যে আড়া, তা আড়া পার হয়ে ওইবারে যে দেখ নতুন কবর, দহদার বাড়ি এক সুতির বউ মরে গেল, দহদারের নতুন ছটা ছুটি দিয়ে কবর দিয়া ওই সেই কবর পর্যন্ত যাইয়ে ওখানটা আবার ফিরেছে, ওখানটা আবার ফিরেছে। আমি যাচ্ছি কি ভাই, সেমনি ওর খেয়াল হয়েছে, এর মধ্যে খেয়াল হইল রাস্তা নতুন রাস্তা গেল চকচক করতে চাইতে চলে গেল। ওখান তো ফিরে এসে দাউদ মলঙ্গিকে গুয়বনে এসে আর নে আর হাঁটে আসতে পারতেছে আর নে আউমা অত্যাচার করতে কি তোমরা কিটা কোয়া না আসো, পুরানো বেলে শুয়ে ওভার হইল, তোমরা কিটা কোয়া না আসো, আমার একটু বাঁচাও, আমার একটু আগে নিয়ে যাও, আমি চাকরি করতেছি, আমার কথা রায় তাই এরে ওকে বাড়ির মধ্যে বার হয়ে আসলো, আসে রাত্রির আর কারো কিছু না খেয়ে অমনি রয়েছে। বিয়ানের দাম ওই কেমন মুর্দারের মতো। তারপরে মনে হয় 3 দিন না 7 দিন পিছেল মরে গেল। হয়তো হয়তো মানে রাত্রি এসে খাটের মধ্যে ফেলা দিল, খাটের মধ্যে নিচে।
ওই রাত্রি
ওই রাত্রি না, একদিন পরে, একদিন পরে
মানে একদিন পরে খাটের মধ্যে ফেলাই দিল,
একদিন পরে খাটের পরে শোয়া যেন এই যে আমাকে খাট দরমে শোয়া রয়েছি, ওই খাটের পরে নিচে ফেলা আমার হাতা দিয়ে থুয়ে আউমা রুটি লড়ে যে শীতেনে শোয়া, তারই পরে মরে গেল। আর ভালো হলো না। খুলনায় নিয়ে গেলে হাসপাতালে তার কিছু তো কিছু হলো। ওরা ওই নাই যদি জাড়া ভুষা করতো, অন্য চেষ্টা করতো, তাহলে কি হতো না পারলা তো আর তো ভয় হয়ে ওরা আত্মা ধরে দিয়েছে। কাহিনীর মা গেছে তালিম
পাশেই বাসা।
পাশে, আমাদের পাশে ওই পাশে বাড়ি, তালিমে গেছে বাল্যবিতে, হয় হয় তালিম করে বিটিরা ওই হয় ট্রেনে গেছে।
হুম, তাহলে মানে তাবলিগি গেছে, মহিলা তাবলিগ।
ট্রেনে গেলি যাইয়ে ও লগে শুনিছে তালিম তালিম শুনে দুপুরে গেছে। এই টাইমে আজান হয়ে গেল মনে হয়, আজানের পরে নাই এত আমার খেয়াল নেই, যাই হোক হয়।
পরে বা আদানের আগে।
এখন ও এক বাড়িতে গরুর গোস্ত খাইছে, যে তোমরা কোরবানি দিয়েছো আর একটু গোস্ত দেবো, আমার গরুর গোস্ত খাতে আধা কেজি 3 পোয়া হবে একটা টোপলা গোস্ত রে দিছে, দিলি হয়েছে গোস্ত রাতে হাতে থাকলে ওই যে ভিতরে দেখাচ্ছে না যেন ওই রকম নিচেই দিতে শাক পাতা মতো বোঝাই আসা। উনি গেছে শাক তুলতে,
বুঝছো?
শাক তুলতে গেছে, এখন শাক তুলে নিয়ে যায় খাবানি, ওই সেই শাক তুলতে গেলি এক বুড়ি গরু বানতে আইসে, আইসে ওর কাছে তুই এন কি একটা আইসি, এনে কোনো মানুষ আসে না।
হ্যাঁ,
ওই ব্যক্তি এইরকম মোটা সাপের কোষ, সাপ মানে এরম এর খায় না, এরম গোটো গাতো এরা রয়েছে, একটা সাপ তার মধ্যে নেই, সাপের কোষ এরম মোটা, সাপের কোষ, ওই সাপের কোষ ওরে দেখা দিল সেই বুড়ি।
পেঁচাচ্ছে। ও মোটা সাপের কথা বুড়িটা কিনা
বুড়িটা কেউ না, বুড়িটা তো সেই হয় হাতে ফিরে দেখাচ্ছে একটা বুড়ি। ওখান বাড়ি আসলো, বাড়ি এসে গোসল টোসল করে ওসে গরু গোস্ত রান্ধিছে, রান্ধে তারপরে রাত্রি খাইছে। খাইতে আর যেদিক ছিল ওই পিসির তলে ফেলে দিয়ে থুইছে, তোমার ফ্রিজের তলে, ফ্রিজের তলে পড়েই ধরে যাইয়ে পড়েই ধরে ফেলে দিছে।
বাড়িতে একটু বেশি
না, সাইনুর মা মরিছে তো 2 বছর 3 বছর হলো। এখন এই রাত্রি একা একা শহর চোয়াল কিছু বউ বাড়ি না কাউর বাড়ি দিয়েছে, খাটের ঘরে শুইছে, ঘরের মধ্যে ওই খাটের সাইড মুড়ো ওই সাপ,
আট ধরেই সাপ হয়েছে,
সাইড মুড়ো সাপ, নিচে নামতে পারছে না।
মানে একটা সাপ না করে না
একটা ওর আনে পায়খানা চাপিছে, পেশাব চাপিছে, কিছু কি বারোতে পারতেছে না, সব জায়গায় সাপ। সাপের মতে নিচে নামার ওর কোনো লাইন নেই। হ্যাঁ, এখন কি করবে, অত অজ্ঞান হয়ে গেছে। ওই খাটের ঘরে পেশাব পায়খানা সেই রাত্রি সব হয়ে গেল। হয়ে গেল, ওই অবস্থায় থাকলো, রাত হয়ে গেল, রাত হয়ে গেলি এখন তো অজ্ঞান, ওর আর জ্ঞান জ্ঞান নেই। এবার ওর মেয়ে বিয়ে দিয়েছে তোমার ওই বন্নি সারাবাদ, হয় সারাবাদ তোর মেয়ে বিয়ে দিয়েছে।
উনি ছাড়া।
ও যারাকে মেয়ের ফোন দিল, তোর মার এই অবস্থা, তুই ব্যস্ত হয়। মেয়ের নাম হলো কি তোমার কি ভালো সাফি,
হ্যাঁ
হয় সাফির খবর দিল। খবর দিলি সাফি চলে আইসে, আইসে দেখে যেন ওই অপরিষ্কার, মারে দোয়ায় পাল্লায় দুই তিনজনে ধরে ওর বড় ভাই বউ আসলো, দুই তিনজনে ধরে পারে ওর মারে পরিষ্কারটা করে একনি বিছানা এসে বিছানা ঘরে শোয়া দিয়ে ঘরেরটা সব বার হয়ে দিয়ে ফেললে দিয়ে ওর মায়ের নিয়ে চলে গেল। তোমার ওই কৃষি কি ওই যে মাওলানা আছে না, রুগী দেয় রফিকুল হুজুর, হয় হয় কবিরাজ না সে, মানে ওই জারফুত করে, হয় কবিরাজ তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে
ওনি গেলি কুতো মেফে দেহে কথা টথা বন্ধ, কুতো মেফে দেহে ওর কাছে বলে কি বাচ্চা ছিল, তা দুই বেড়া না তিন বেড়া কথা কইলি, আর কোনো কথা করতে পারলো হয় সে মহিলা করতে না পারলি তো নিয়ে গেল ওর মেয়ে বাড়ি।
সে মহিলা
মেয়ে বাড়ি নিয়ে গেলি রাত শোয়া মরে গেল। ওই সে সাপ, সাপ হলো কাজ
সাপের বিষে হয়েছিল
সাপের মানে ওই খোল দেহে ওরে তো বুড়ি নিয়ে গেছে, বুঝতে পারছ? ওর অত ভাঙ্গা জ্ঞান বুদ্ধি আত্মা ওর বুড়ি উঠে নিয়ে যায়, অত মানে আন্নে গুটছে কালি কালি, অন্যান্য মানুষ নেই। তার কারণ ওই গরু গোস আইনে রান্ধে বেড়ে রাত্রি খালো, হাতি চক্তিতে ভরা নেই,
হ্যাঁ,
খাইয়ে শুইছে। এইবার ওর পিসা পায়খানা চাপি আনলে আমি রাত্রি স্বাভাবিক আমাকে বাড়ির ভিতরে রাত্রি চললে আমরা যাই না, উঠে একা একা, তো আমাকে তার কোনো ভয় না।
হ্যাঁ না
ও কিন্তু নিচে নামতে পারতেছে না, সাপের জায়গা।
এখানে দেখাচ্ছে সেই সাপ ঘরের মধ্যে খাট দিয়ে রেখে।
সাপ বাইরে বাইরে উঠতেছে খাটের পায়া, ও দেখতেছে কিন্তু সাপ না,
ও, উনি দেখতেছে সাপ।
উনি দেখতেছে সাপ। হয়।